যারা নামাজ পড়েন তাদের জন্য একটা ভয়ের কথা আছে কি ভয় ভয় হইল যারা নামাজ পড়ে তাদের বিষয়ে লিখছে রসুল্লাহ বলছেন তারাও নামাজ বিনষ্ট করে এক নাম্বার যারা নামাজের যে আরকানগুলো এগুলো ঠিক ঠিক মতো আদায় করে না তারাও নামাজকে নষ্ট করে ও রুখু দিয়া মাথাটা একটু আলগি দিয়া নিচের দিকে গেছে এমন ভদ্রলোক আছে না সেজদা একটা দিয়া মাথাটা একটু ডাইয়া আর একটা বাড়ি মারে ঠুস করে দুইটা বাড়ি মারে বুঝছেন এরপরে নামাজের রুকু সেজদা সূরা কেরাত দোয়া কালাম কিচ্ছুর কোনো শুদ্ধতা নাই এহতেমাম নাই গুরুত্ব না আমার এক ওস্তাদ একদিন বলছিল আমি দুই রাকাত নামাজ পড়ছি সুন্নত আমার লগে একজন চাচা পাঁচ বয়সী উনি মোট দশ রাখাত ফুৰিলেছে নমাজ এর ভিত্রে ক আমি উনারে জিগাইলাম গাইলাম চাচা ঘটোনা কি আমি দুই রাকাত পড়তে পড়তাম নে দশ রাখাত ফুৰিলে ক হুজুর মনে কিছু নিয়ে না আমরা আমি তো মুখাস্ত ভরি হুজুৰে ক মা কি করতো তা আমি কি না জারা মানে আমি কি চাইছেনি ভরি নামাজ করে মানে এই মেশিনের মতো নামাজের রুকু সেজিদা ঠিক মতো না করা এটা নামাজ নষ্ট বলেন আবাহাল এজন্য এটা খেয়াল করা নামাজকে যারা পড়ি তারা নামাজের ফরজ ওয়াজিব সুন্নাত মুস্তাহাব নামাজের এক অঙ্গ থেকে আরেক অঙ্গ এক অবস্থা থেকে আরেক অবস্থার পরিবর্তন সবকিছু যথোপযুক্ত ভাবে সৌন্দর্যপূর্ণ ভাবে আদায় করার জন্য সর্বাত্মক চেষ্টা করা এটা উত্তম জেনারেশনের পরিচয় এর বিপরীত মন্দ জেনারেশন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন দুই নাম্বার আর একটা অত্যাবা অত্যাব আল্লাহ বলেন নিকৃষ্ট জেনারেশন কারা আল্লাহ বলেন যারা তাদের সব বিষয় মনের চাহিদার অনুসরণ করে শাহওয়াতের অনুসরণ করে আমার মনে যা আছে চুল কাটবেন কেমন আছে এখানে পঞ্চাশটা মডেল আছে আপনি একটা চয়েস করে নেন ফ্যান ফিনবেন কোনটা এই যে আছে তিরিশটা আপনি একটা আপনার চয়েস করে নেন এটা আপনি চয়েস করে নেন আপনি হাঁটবেন কিভাবে এভাবে অর্থাৎ মোবাইল দেখে নাচ দেখে নারী দেখে গায়ক দেখে খেলোয়াড় দেখে ওই বিভিন্ন ফ্যাশন দেখে নিজের মনে যেটা মন চাইছে এখানে আছে দশটা আমি একটা পছন্দ করে নিলাম এই যে আমার পছন্দ যেটা আমি খাওয়া খাদ্য উঠা বসা নড়া চড়া চলা ফেরা আহার নিদ্রা সর্ব বিষয়ে আমার নিজস্ব যা মন চায় আমার যেটা ভাল লাগে এ এটাই করে যে সে নিকৃষ্ট জেনারেশন সে মন্দ প্রজন্ম এটা গুরুত্বপূর্ণ বা আমাদের জীবন মন মতো চলার জীবন না আমরা মুসলমান আমরা ইমানদার আমাদের জিন্দিগি আল্লাহ এবং তার রসুলের দিক নির্দেশনা মতো আমরা হাসব কেমন নবী হাসতেন যেমন আমরা কাঁদবো কেমন রসুল সাল্লাহ কাঁদতেন যেমন আমরা খাবো কিভাবে তিনি খাইতেন যেভাবে আমরা ঘুমাবো কিভাবে তিনি ঘুমাতেন যেভাবে আমি পোশাক পরবো কি তিনি পরতেন যা আমি চুল রাখবো কিভাবে তিনি রাখতেন যেভাবে অর্থাৎ আল্লাহর রসুল সাল্লাহ সাল্লাম সাহাবাই কেরামের অনুসরণ বাদ দিয়ে নিজের যা পছন্দ হয় লোক দেখানো মানুষের দেখা দেখি অথবা নিজের খেয়াল খুশি মতো যে মনের চাহিদা মতো চলে সে নিকৃষ্ট প্রজন্ম কোরানের অন্য জায়গায় আল্লাহ তাকে কসম খোদার আল্লাহ তাকে বলছে মনের চাহিদা মতো যে চলে মনের ইচ্ছা মতো যে চলে সে জানোয়ার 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 খোদার কসম আল্লাহ তাকে বলছে জানোয়ার ইনহুম ইল্লা আল্লাহ বলছে সে আর কিছু নয় শুধুই জানো আর এইতা মানিত্তা মানিত্তা খাজা ইলা হাওয়া মনের ইচ্ছাকে যে বানায় বানাইতেছে আমার মনে যা আছে আপনি কি আল্লাহ কি দাবা রসুল কি আখেরাত কি কোরান সুন কি বাদ দাও রে হুদুরদের কথা শুনলে হবে না আমার মনে যা আছে যুবক এটা আমাদের মধ্যে বেশি নওজবান ভাইয়া তোমাদের মধ্যে এটা বেশি তুমি তোমার মন মতো হাঁটতেছো চলতেছো উঠতেছো বসতেছো এটা মুসলমানের পরিচয় হইতে পারে না এটা উত্তম জেনারেশন হইতে পারে না আমরা লাও আরিস না আমরা বেও আরিস না আমাদের পরিচয় আছে তুমি ভোটার আইডি কার্ডের মধ্যে লিখছো ধর্ম ইসলাম তোমার জন্ম নিবন্ধন সনদে লেখা আছে ধর্ম ইসলাম তোমার পাসপোর্টে লেখা আছে ধর্ম ইসলাম তুমি ইচ্ছা করিলে আড়াল করতে পারবা না নিজের পরিচয় আড়াল করা যাবে না বাবা বেঈমান কাফের মুশরিক যখন জুলুম করবে তখন শুধু হুজুর মারবে না সবাইকেই সবাই মুসলমান নির্যাতিত মায়ের পবিত্র রক্তে যে জমিন ভেসে গেছে ভাই বোনের পবিত্র রক্তে আল্লাহর জমিন গেছে এখানে শুধু শুধু হুজুররাই মার খেয়েছে তাইলে রোহিঙ্গা মুসলমান যে নির্যাতিত শুধু হুজুররা কথা বলে না কেন তাইলে তাইলে নিজের পরিচয় আড়াল করবা কেমনে বাফ কেমনে মুসলমানের পরিচয় আড়াল করবা বাবার পরিচয় কেমন অস্বীকার করবা মায়ের পরিচয় কেমন অস্বীকার করবা